এক্ষুনি গালে এক টেনে চড় মারবো, তুমি এখান থেকে যাও, এক টেনে চড় মারবো এক্ষুনি, মুখে তর্ক, এক্ষুনি এক টেনে চড় মারবো এক্ষুনি গিয়ে।
তো কি হয়েছে?
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন prank video নিয়ে। আর আজকের ভিডিওটা পুরো জমে যাবে। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। প্রচুর মজা, প্রচুর হাসি আছে। তো তোমাদের দিদিভাই আপাতত গিয়েছে বাসন মাজতে, ও এখনই চলে আসবে, আর তোমরা দেখতে থাকো। এই তোমার কাজকর্ম নেই, একটা চলো একদম, জানো তো সবসময় খালি ফোন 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 ফোন।
কি হলো
যাও যাও এখান থেকে, যাও এখান থেকে যাও,
তোমার? কি হলো গিয়েছে তুমি আমাকে চড় মারার কথা বলছো? আমি তো এক্ষুনি ফোন নিয়ে বসলাম,
সবসময় আমার কথা একটা চড় এক্ষুনি, যাও এখান থেকে যাও,
এই মাথা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে, এখান থেকে এখান থেকে যাও,
কেন আমি যাবো কিসের জন্য? আমি তো একটু ফোন দেখছি।
ফের বার মুখে মুখে তর্ক, যাও এখান থেকে যাও, যাও। সবসময় খালি বসে বসে ফোন দেখা, চাটা করতে তুমি এখন একটা যাও এখান যাও, এখান যাও, এখান যাও, যাও এখান যাও, যাও এখান থেকে যাও।
এই তুমি কি
সবসময় খালি ইয়ার্কি মারছে।
এ নাও তোমার চা। এখন নিজে ফোন দেখছো তার বেলায় দোষ নেই, আর আমি একটু ফোন দেখলে দোষ।
আবার কথা, একটা চড় এক্ষুনি একদম।
কিছু বললে শুধু এক টেনে চড় মারবো, এক টেনে চড় মারবো, ওইটাই তো শিখে এসছো, আর কি শিখবে?
এই শোনো,
একটা কাজ করতে দিচ্ছ না কেন? চা তো দিয়েছে, মানে এত ডাকছো কিসের জন্য?
এটা চা হয়েছে, এক চা মারবো একদম,
কেন কি হয়েছে? চা হয়েছে? তুমি এক টেনে চড় মারবে, এক টেনে চড় মারবো কি?
চাটা খেয়ে দেখো।
না আমি চা খাবো না।
আবার কথা, এক্ষুনি এক চা মারবো, তুমি চাটা খাও। চা করেছি একটা, চা হয়েছে মিষ্টি গুড়।
ঠিকই তো আছে, আমি মিষ্টি খাই বলে মিষ্টি দিয়েছি।
আবার মুখে মুখে তর্ক, এক্ষুনি এক চা মারবো, এখানে যাও, এখানে যাও,
তা আমি তো মিষ্টি খাই বলে মিষ্টি দিয়েছি, কিন্তু তুমি কি খাও আমি কি সেটা বুঝে দিয়েছি?
এক্ষুনি গেলে এক চা মারবো, তুমি এখান থেকে যাও, যাও, যাও।
চড় মারবো চড় মারবো চড় মারবো লাগিয়েছি, সেই দিকে গালে চড় মারবো চড় মারবো কর। এ দেখো না কি গো, এ না বাজারটা করে নিয়ে আসো, রান্না করবো তো আমি।
চলো, তুমি তো দেখতে পাচ্ছ এখানে কাজ করছি, এক চা মারবো এক্ষুনি,
তো কি হয়েছে? তুমি কোথায় কোথায় একদিন একদিনে চড় মারবো কিছু বলতে বলো তো সেই দিকে।
এখান থেকে যাও। থেকে।
বাজার করার কথা বলবো না নাকি তোমাকে? কিছু বললে শুধু এক টেনে চড় মারবো, এক টেনে চড় মারবো লাগিয়েছে।
এই রিমা, এই রিমা,
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কি হলো?
এই এখানে আসো তো,
তুমি কি আজকে আমাকে মানে কি কোনো কাজ করতে দেবে না?
আমার পেটে গ্যাস হয়েছে, একটু একটা ওষুধ দাও তখন।
এত এত খেলে গ্যাস হবে না?
এক কিলো জানো এক্ষুনি উল্টো পাল্টা কথা বললে, যেটা বলছি সেটাকে নিয়ে আসো।
কিছু বললে শুধু এক টেনে চড় মারবো। আরে লাগে না।
এ না ওষুধ,
এই শোনো শোনো শোনো,
জল আনতে যাচ্ছে তো।
আমি তোমাকে কিসের ওষুধ বললাম? একটা চড় মারবো তোমাকে আমি বলেছিলাম যে এক্ষুনি যে আমার গ্যাস হয়েছে, তুমি কি কি ওষুধ দিয়েছো না? হ্যাঁ, কাশি ওষুধ তো একদম না, এই মেরে একদম চড় মেরে একদম তোমাকে শিখিয়ে দেবো।
কি ওষুধ এটা? তুমি সেদিকে আমাকে এক টেনে চড় মারবে, একটা চড় মারবে কেন বলছো?
আবার সেই মুখে তর্ক, এক্ষুনি একটা চড় মারবো এক্ষুনি গিয়ে।
এই বলছি পঞ্চাশ টাকা দাও, আমি একটু ফুচকা খেয়ে আসি, অনেকদিন ফুচকা খাইনি, ইচ্ছে হচ্ছে। তো এই হাত দিয়ে
তোমার না ফুচকা খাওয়া না, একদম একটা চড় মেরে দেবো এক্ষুনি।
আচ্ছা পঞ্চাশ টাকা চাইতে আসছে, এটাও এক টেনে চড় মারবে।
এখান থেকে যাও
পঞ্চাশ টাকা আমি নেবো, তারপর আমি ছাড়বো। আমি চোখ বুজে যাচ্ছি। পঞ্চাশ টাকা দাও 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 দাও।
এক্ষুনি, না একদম এক টেনে চড় মেরে দেবো এক্ষুনি, বেশি কথা বললে।
আমার সেই থেকে রাগ ধরে যাচ্ছে, এক টেনে চড় মারবো। মার আছে আমাকে এক টেনে চড়, তোর কত সাহস, মার মার তুই মার
আবার সেই তর্ক করছো কিন্তু তুমি, এক্ষুনি একটা চড় মেরে দেবো এক্ষুনি তর্ক করলে।
মার এক টেনে চড়। হুম, তুমি কিন্তু আমাকে এক টেনে চড় মার, আমি তোমাকে ছেড়ে দেবো? হ্যাঁ দেখেছো কেমন মেরে দিয়ে গেলাম।
এই শোনো শোনো শোনো, তুমি শোনো, তুমি শোনো না, এখন শোনো,
অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি।
তোমার আমার গায়ে হাত দাও,
দাঁড়াও দাঁড়াও, এই দূরে দূরে একদম স্ট্যাচু স্ট্যাচু দিয়েছি, কিন্তু নড়লেই কিন্তু তুমি কিন্তু কেস খেয়ে যাবে আমার কাছে। চা দিলাম, ফোন দেখছি, এক টেনে চড় মারবো, বাজার করার কথা বলছি এক টেনে চড় মারবো, ওষুধ দিয়েছি এক টেনে চড় মারবো, সেটাকে এক টেনে চড় মারবে, এক টেনে চড় মারবো, শুনতে শুনে বিরক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য আমি মেরে দিয়ে চলে গেলাম তোমার, বুঝেছো? তুমি আমাকে কি পেয়েছো বলো তো? হ্যাঁ,
তুমি সেই মুখে মুখে তর্ক করছো, এক্ষুনি একটা চড় মেরে দেবো।
এত সহ্যের সীমা আমার কিন্তু বাইরে চলে যাচ্ছে বলে দিলাম। চাই না একটুখানি না চিনি দিয়ে দিয়েছি, একটুখানি চিনি মিষ্টি করে দিয়েছি,
আবার সেই কেন ভুল হবে, এক্ষুনি একটা চড় মেরে দেবো এক্ষুনি।
ফের বলছি এক টেনে চড়।
আবার মুখে মুখে তর্ক করা হচ্ছে, চড় মারবো তাই যাও এখান থেকে, মুখটা নষ্ট করে দিল।
আমি কালকে বাপের বাড়ি যাবো, কিছু কেনাকাটা করতে যাবো, টাকা দাও।
বাপের বাড়ি যাবো মানে এক্ষুনি চড় মেরে এক্ষুনি পুরো মুখ লাল করে দেবো এক্ষুনি।
কিছু বললে সেদিকে চড় মারবো চড় মারবো করছে কিসের জন্য? তুমি তোমার হাতটা কি লম্বা হয়ে গেছে এতটা যে সবসময় চড় মারার জন্য বসে আছে?
তোমার আবার এসব উল্টো পাল্টা কথা, এক্ষুনি একটা চড় মেরে দেবো এক্ষুনি। এই রিমা, ফুচকা খায় বলছে, আসো টাকা নিয়ে যাও। এই রিমা,
কি হলো?
টাকা নেবে আসো।
তুমি আমার টাকা দাও তাড়াতাড়ি।
আমার মানি ব্যাগ ফাঁকা কেন?
আমি কি করে জানবো তোমার মানিব্যাগ?
একটা চড় মারবো এক্ষুনি, মানি ব্যাগ ফাঁকা কি করে হলো?
আমি কি জেনে বসেছি তোমার মানিব্যাগ কি করে ফাঁকা হলো?
তুমি তো ফুচকা খাই বলে আমি তোমার টাকা বার করতে গেলাম, ফাঁকা কেন?
তা আমি কি করে জানবো ফাঁকা কেন? কটা টাকা যদি এক টাকা
এক্ষুনি কাঁদলে একটা চড় মেরে দেবো।
টাকা আমি নিয়েছিলাম বের করে,
টাকাটা বার করো, এক্ষুনি এক টেনে চড় মেরে দেবো এক্ষুনি। টাকা বার করো,
শুধু পঞ্চাশ টাকা নয়, অনেক টাকাই নিয়ে নিয়েছিলাম।
টাকাটা বার করো।
এই পঞ্চাশ টাকা, এই একশো টাকা,
আর টাকা কোথায়? আর
আরো দিতে হবে।
তাড়াতাড়ি বার করলে এক টেনে চড় মেরে দেবো এক্ষুনি।
দিচ্ছি তো, কথা কথা মারতে বলে যাচ্ছ তো, মারতে মারবো মারবো বলছো তুমি।
বন্ধুরা দেখতে পাচ্ছ তো, প্র্যাঙ্ক করতে এসেছিলাম, দেখেছো? টাকাগুলো সব ছেড়ে দিয়েছে আগে থাকতে।
তুমি এতক্ষণ ধরে আমার সাথে প্র্যাঙ্ক করছিলে?
তুমি তাড়াতাড়ি টাকাটা বার করলে এক্ষুনি একটা চড় মেরে দেবো।
মারো তো তুমি সাহস দেখি, তুমি মেরে দেখো।
ঠিক আছে, আমি শোনো না, টাকাটা দাও তুমি, ওই টাকাটা দাও, আমি ক্যামেরা বন্ধ করে আসছি। তুমি আমার সব টাকা নিয়ে নিয়েছো?
এতক্ষণ ধরে আমার সাথে প্র্যাঙ্ক করছিল, সব টাকা নিয়ে নিয়েছি। এতক্ষণ ধরে আমার সাথে প্র্যাঙ্ক করছিল। আমি।
ঠিক আছে বন্ধুরা, কমেন্টটা করবে, আমি দাঁড়াও টাকাটা আমি নিচ্ছি, দাঁড়াও।